ভারত পাক চাপানোতর এই আবহে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এরই মধ্যে দেশ জুড়ে সাইবার অপরাধ চালাতে থাকা সিন্ডিকেটের বিরুদ্ধে বড় সাফল্য অসম পুলিশের অসম রাজস্থান তেলেঙ্গানা থেকে গ্রেপ্তার মোট সাতজন এরা হল আকিক আরশাদ খান আরিফ খান সাদ্দিক মফিজুল ইসলাম সিম কার্ড ইজ অন নেম And then used not only for cybercrime but also for anti national activities. And in this case, there, seem to be, there seems to be clear evidence that some of these numbers have been shared across and are being used by anti national elements and inimical elements across. ধৃতদের সাহায্যে ভুয়ো সিম কার্ডের মাধ্যমে নিজেদের দেশে বসে গুপ্তচর বৃত্তি চালিয়েছে পাক হ্যান্ডেলাররা বেশিরভাগ ক্ষেত্রে হোয়াটসঅ্যাপটাকে বিশেষ বিশেষ মাধ্যম করে কারণ মানুষের কাছে বিভিন্ন ধরনের পাঠাতে বা তাদের থেকে নানা রকম ইনফরমেশন গ্র্যাপ করা সব থেকে বড় সহজ উপায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ ধৃতরা ভারতীয় নম্বরে পাকিস্তানে বসে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে সাহায্য করতো অ্যাকাউন্ট ওপেন করতে ওটিপি পাঠাতো এই সাতজন সাতজনকে নিয়ন্ত্রণ করত পাকিস্তানি হ্যান্ডলাররা পাকিস্তান থেকে এই সাতজনের সঙ্গে প্রচুর চ্যাট করেছে তারা পাকিস্তানে বসে অসংখ্য অ্যাকাউন্ট খুলে চ্যাট চলত সেই অ্যাকাউন্টের সাহায্যেই চলত গুপ্তচর বৃত্তে ধৃতদের মধ্যে একজনের কাছেই মিলেছে নশো আটচল্লিশটি সিম আরও ১৪ জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ সন্ত্রাসবাদীরা একে ফর্টি সেভেন ইয়া এক্সপ্লোসিভ নিয়ে আক্রমণ করবে তারা কিন্তু এই ডিজিটাল ওয়ার্ল্ডের মাধ্যমে আপনার মনের ভেতর ঢুকে যাবে আপনার বাড়ি আপনার দৈনন্দিন গৃহস্থলীর মধ্যে ঢুকে গিয়ে আপনাকে আক্রমণ করবে এটার জন্য মানুষকে সচেতন হতে হবে ভুয়ো সিমের সাহায্যে পাকিস্তানে বসে গুপ্তচর বৃত্তি তাতে সাহায্য এ দেশেরই কয়েকজনের দেশের এই গদ্দারদের বিরুদ্ধ এবার কড়া ব্যবস্থা নেওয়ার সময় এসেছে মনে করছেন সকলেই রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়